হাই এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরাও খুব ভালো আছো। আমিও ঠাকুরের আশীর্বাদে খুবই ভালো আছি। সকলকে জানাই শুভ রথযাত্রার শুভেচ্ছা। আজ সোনুমনার রথযাত্রা 3 বছর পূর্ণ হলো। আগের 2 বছর তো খুবই ছোট ছিল, আর এখন একটু বড় হয়েছে, তাই নিজেই সবাইকে প্রসাদ দিচ্ছে হাতে, আর পয়সা দিলে সেটাও গুছিয়ে রাখছে। তাই দেখতে দেখতে কত বড় হয়ে গেল, তাই না? দেখো, রথের সারথি রথ টানতে টানতে আবার পাশের বাড়িতে নিয়ে গেল। আমাদের পাশাপাশি যে কটা বাড়ি ছিল সেখানেই নিয়ে গেছি। তো ও তো আর টানতে পারে না, তাই ওই কাকাই বাবা ওরাও বেরিয়েছিল ওর সাথে, আর আমি ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আর রথের সারথি প্রসাদ দিতে দিতে নিজেও একটু মুখে নিয়ে আবার হাসছিল, আর যখন প্রসাদ দিচ্ছিল হাতে আবার কাশি ছিল বলে সেই কাশিটাও নিচে রেখে সবাইকে প্রসাদ দিচ্ছিল। তো আমরা এখন চলে যাব বলরাম, জগন্নাথ বলরাম সুভদ্র মাসি বাড়ি, কিন্তু মাসি বাড়ি সামনে না থাকায় আমরা পিপি বাড়িতেই রাখবো। আগের বছর যে আমি মিনি ভ্লগটা করেছিলাম তখনও তোমরা দেখেছিলে। তারপরে আমরা সেখান থেকে চলে গেলাম মামা শ্বশুরের বাড়িতে। আমরা সেখানে গিয়ে কতগুলো ছবিও তুলেছিলাম, সেগুলো তোমাদের ভিডিওর লাস্টে দিয়েছি, তোমরা দেখিয়ে নিও। রথের সারথি রথ টানতে টানতে আবার একটু নাচও করছে, আর পিছন থেকে ধরেছিল বলে বলছে ছেড়ে দাও কাকাই, আর ও টানছে। তারপরে আমরা চলে গেলাম পিপি বাড়িতে। পিপি বাড়িতে রথ এক সপ্তাহ থাকবে, পিপি ভালো মন্দ খাওয়া দাওয়া দেবে, তারপরে আমরা উল্টো রথে আবার নিয়ে আসবো। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে জানিও, আর like comment share কিন্তু অবশ্যই করে দিও, আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো আসছি আবার পরের মিনি ভ্লগে। খুব ভালো থেকো, টাটা।